গ্রীষ্মের দাবদাহ কাটিয়ে বর্ষার আগমন ঘটছে। এটি সাপেদের বিচরণের আদর্শ সময়। এখন প্রতিদিন সংবাদপত্র খুলেই সাপে কামড়ানো রোগী মৃত্যুর খবর চোখে পড়ছে। বিষধর সাপের হাত থেকে বাঁচার জন্য প্রয়োজন সঠিক সচেতনতা। এই কথাটাকে সামনে রেখে বর্ধমানের পরিবেশ প্রেমী সংগঠন মিলিত প্রয়াস পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সহযোগিতায় বিগত বছরগুলির মতো আজ তেজগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে সর্প দংশন এবং তার প্রতিকার বিষয়ক একটি সেমিনারের আয়োজন করেছিল। সংস্থার সম্পাদক প্রতনু রক্ষিত জানান, আজকের এই সেমিনারে প্রায় শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। অডিও ভিজুয়াল পদ্ধতিতে সাপ সম্পর্কে সম্যক ধারণা দেন প্রাক্তন অধ্যাপক ডক্টর চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় মহাশয়। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রসূন দাস সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। সেমিনারের শেষে সাপ সংক্রান্ত একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং বিজয়ীদের পুরস্কার দেওয়া হয়। সংস্থার সভাপতি উত্তম কুমার সাহা জানান, এই ধরনের সচেতনতা শিবির ভবিষ্যতেও অন্যান্য বিদ্যালয়গুলিতেও করা হবে।
আচ্ছা, আজকের মিলিত প্রয়াসের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সহায়তায় তেজগঞ্জের দুটি স্কুলে সর্প দংশন এবং তার প্রতিকার বিষয়ক এবং সেই রিলেটেড যে সমস্ত কুসংস্কারগুলি আছে সেই সম্পর্কিত একটি সেমিনারের আয়োজন করা হয়। এখন বর্ষাকাল, চারিদিকে গ্রামগঞ্জে বা বর্ধমানের শহর লাগোয়া এলাকায় সাপেরা কিন্তু প্রচুর পরিমাণে আসছে, কিন্তু অধিকাংশ সাপই বিষধর নয় এবং তারা পরিবেশের বন্ধু। সেই বিষয়টা মাথায় রেখেই এই সেমিনারের আয়োজন করা হয়েছিল। সেমিনারে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা কমিটির সদস্য চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং শঙ্কর চ্যাটার্জি মহাশয়। শেষে একটি ওপেন হাউস কুইজ হয় এবং যারা সেখানে সঠিক উত্তর দিয়েছে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে।